ওই তো মা ঘুমাচ্ছে, রান্নাঘরে গিয়ে গুঁড়ো দুধ চুরি করে খায়। এই তো গুঁড়ো দুধ পেয়েছি, এবার এটা খাওয়া শুরু করি। এই সেটা তো গুঁড়ো দুধ না, এটা তো ময়দা। ছি,
কিসের আওয়াজ হলো? এই কে রে রান্না করে?
কি হবে, মা তো খুব বকবে। এই তো কিচেন টাওয়াল পেয়েছি, এবার এটা দিয়ে মুছি।
স্টপ মিষ্টি, এটা দিয়ে মুছিস না, এটা দিয়ে মুছলে দুর্গন্ধ বেরোবে।
তাহলে কি দিয়ে মুছবো মা?
দাঁড়া, তোকে আমি বলছি আমি কিচেনের জন্য কি ইউজ করি।
আমি আমার কিচেনের জন্য ইউজ করি বিকো কিচেন টাওয়াল, যারে একটা রোলে থাকে কুড়িটা শিট, আর এক একটা শিট তোমরা হান্ড্রেড টাইমস ইউজ করতে পারবে। এতে খুব দ্রুত নোংরা অ্যাবজর্ব করে নেয়। এটা ওয়াশেবেলও, তোমরা এটা ধুয়ে বারবার ইউজ করতে পারবে। এটা দিয়ে walls, electronics, floor, windows, even উডেনের ফার্নিচারও তোমরা পরিষ্কার করতে পারবে। আর চিপ অ্যান্ড ডার্টি কিচেন টাওয়ালের টাকা ওয়েস্ট না করে বিকো কিচেন টাওয়ালকে আমার কিচেনে জায়গা করে দিয়েছি। বিকো কিচেন টাওয়ালটি আমি ওপরে ট্যাগ করে দিয়েছি, তোমরা এখান থেকে পারচেস করতে পারো।